আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান বইয়ের আট অধ্যায় একশো একচল্লিশ পৃষ্ঠার তিনটি সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া হবে। তোমরা দেখো, আমি এগুলো গাইডের অনুযায়ী সমাধান দিয়ে দিব। এই তো দেখো, প্রথমে এক নম্বর সৃজনশীল, সমতল দর্পণ কি, ক নাম্বারে আছে। এই তো দেখো, এবার চিত্র দুই, মানে দুই নাম্বার সৃজনশীল, প্রতিবিম্ব কাকে বলে। নিচে তিন নাম্বার সৃজনশীল আছে। আগে আমি তোমাদের প্রশ্নটা দেখে দিচ্ছি, তারপরে সমাধান দিয়ে দিব। এই তো দেখো, এক নম্বর সৃজনশীলের সমাধান গাইড অনুযায়ী সুন্দর করে খাতায় তোমরা তুলে নিও এগুলো প্রশ্নের উত্তর। খ নাম্বার এই পাশে একটু আছে, গ নাম্বার, এই তো ঘ নাম্বারটা দেখো, এক নাম্বার সৃজনশীলের ঘ, ঘ নাম্বার প্রায় শেষের দিকে। এবার সৃজনশীল দুই দেখো, প্রতিবিম্ব কাকে বলে, দুই নং প্রশ্নের উত্তর। গ নাম্বার প্রায় শেষ, ঘ নাম্বারটা দেখো, এটা দুই নং সৃজনশীলের ঘ, ঘ নাম্বার তোমার একটা চিত্র আছে।
তিন নং সৃজনশীল, তিন নং প্রশ্নের উত্তর। এই সৃজনশীলের শেষ তিন নাম্বারই, ক নাম্বার শেষ, খ নাম্বার, গ নাম্বারও শেষ। এবার ঘ নাম্বার, তিন নাম্বার সৃজনশীলের ঘ, ঘ নাম্বারে একটু অঙ্ক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর পরবর্তীতে কি ভিডিও লাগবে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবা, আমি সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।